গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও ভালো আছি। এই গরমের মধ্যে আর কেমন থাকবো, তো ভালোই আছি। তো মুনপ্রীত ব্লগসের তরফ থেকে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। তো দেখো, আমি আজকে সকালের কাজকর্ম সেরে, স্নান সেরে, তোমার আমার আজকে পুজো পাঠ সব হয়ে গেছে। তারপরে ভাবলাম যাই আমরা বাগানে যেসব সবজিগুলো লাগিয়েছি আজকে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এটা দেখতে পেলে তোমরা, এটা হলো শশা গাছ, আর একটাই শশা হয়েছে ছোট্ট করে, সেটা দেখালাম। আর যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হলো তোমার ঝিঙে গাছ। তো এর আগে দুই তিন দিন ঝিঙে পাড়া হয়েছিল দুই একটা করে, তো সেই সময় বেশি হয়নি, এবার বেশি হয়েছে। এই দেখো ঝিঙে, এই সাইজের ঝিঙেগুলো অনেক কটাই আছে, ভেতরের দিকে আছে। তো আমি আর ভেতরের দিকে ঢুকলাম না, বাইরে যেটা ছিল সেটাই তোমাদের সঙ্গে দেখালাম। এটা হলো তোমার কি বরবটি গাছ। এর আগে দুই দিন বরবটি পাড়া হয়েছে, এখন আর বরবটিটা নেই। এই যে বৃষ্টি হচ্ছে না, রোদের জন্য গাছগুলো দেখো একদম পুরো নেতিয়ে যাচ্ছে। এটা হলো তোমার কি পাট শাক। পাট শাকগুলো খুব ছোট আছে দেখো। তো কালকে পেড়ে নিয়ে গেছিলাম পাট শাক, দিয়ে রান্না হয়েছিল। এগুলো হলো ভেন্ডি গাছ, এগুলো হলো ভেন্ডির ফুল। তো যাই হোক, এসে দেখছি কয়েকটা ভেন্ডিও বড় হয়ে গেছে, তাই ভাবছি আজকে ভেন্ডিগুলো পেড়ে নিয়ে যায়। আজকে রান্না করব ভেন্ডি দিয়ে পেঁয়াজের ভুজিয়ে, আর খাসির মাংস নিয়ে এসেছে বাজার থেকে, তো আলু দিয়ে খাসির মাংসের ঝোল হবে। তো ওটাও ভিডিওটা পরে আমি দেখাচ্ছি তোমাদের কীভাবে রান্না করব। তো দেখো গাছে কয়েকগুলো ভেন্ডি আছে, তো এই ভেন্ডিগুলো ভাবছি পেরেই নিয়ে যাই। বাবা, ভেন্ডি গাছগুলো খুব শুঙা গো। আমি কিছু হাতে কাপড়ও ল্যাপটাই নিয়ে দেখো এমনি পারছি, আমার হাতগুলো চুলকোতে লেগে গেছে। ওই যে ওর গায়ে যেগুলো থাকে যে কাঁটার মতন, ওইগুলো খুব সুরসুর করে। তো তোমাদেরকে আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কিন্তু বলবে, কমেন্ট করবে। কমেন্ট না করলে বোঝা যায় না যে আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে কি লাগে না। আমার চ্যানেলটার পাশে থেকো, আমার পাশে থেকো, যাতে আমি এইভাবে নিত্য নতুনভাবে তোমাদেরকে ভিডিওগুলো শেয়ার করতে পারি। সব সময় তো একই রকমভাবে শেয়ার করা যায় না, নিত্য নতুনভাবে নিত্য নতুন জিনিস। তো এটা দেখো, এটা বেগুন গাছ। বেগুন গাছগুলো বড় বড়, কিন্তু বেগুন অল্পই হয়। তো দেখছি দুই একটা বেগুন আছে, তো আমি ভাবছি ওটা পেরে নিয়ে যাই, দেখা যাক রাত্রে তখন রান্না হবে আবার।
তো আমি দুই একটা বেগুনও পেড়ে নিচ্ছি, বাড়ি গিয়ে তখন রান্নাটা আবার শুরু করব। দেখি, তোমাদের তো সঙ্গে বললামই যে কী রান্না করব। তো প্রথমে দুই দিন বৃষ্টি হলো, তখন কিন্তু সত্যি খুব ভালো লাগছিল। আবার যে বৃষ্টির দিনটে গেল, আবার সেই রোদ্রের তাপ, গরম। তোমাদের ওইদিকে কোথায় কেমন গরম আছে অবশ্য বলো। আমাদের এখানে তো প্রচণ্ড গরম, তার সাথে একটু হাওয়াটা আছে, হাওয়াটার জন্যই শান্তি। হাওয়াটা যদি না থাকতো তো অবস্থা সত্যি খুব খারাপ হয়ে যেত। তো আমার আসতে না আসতে মটনটা মা বসিয়ে দিয়েছিল রান্না করতে। তো মশলাটা কষিয়ে নিয়েছিল, আমি মটনটা ম্যারিনেশন করে গেছিলাম দই দিয়ে আর হলুদ দিয়ে, হালকা সর্ষের তেল দিয়ে আমি মাংসটাকে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। তার মাঝে তোমার শুকনো ফোড়ন দেওয়া হয়েছিল, পেঁয়াজ, মশলাটা কষিয়ে মটনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে এবার মাংসটা একটু ভালো করে আবার একটু কষিয়ে নেব। কষানোর পরে, কষানোটাই হলো মেন। মাংস যদি ভালোভাবে না কষানো হয়, ভালোভাবে যদি মশলাগুলো না কষানো হয়, পেঁয়াজগুলো না গলে, তাহলে কিন্তু মাংসের টেস্টটা আসে না। সেই টেস্টটা আনার জন্য কিন্তু ধৈর্য ধরে ভালোভাবে মাংসটাকে কষাতে হবে। তা আমি মাংস কিন্তু ঢেকে ঢেকেই কষাই, মানে কষানো হয়ে যাবে, প্লাস তোমার তার সাথে কিছুটা মাংসটা সেদ্ধও হয়ে যাবে। সেই জন্য আমি ভালোভাবে দেখো মাংসটা ঢেকে ঢেকে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে তখন জল দিয়ে সেদ্ধ করে ঝোলটা বানিয়ে নেব। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক গল্প আড্ডা হলো। তো তোমরা আশা করি ভালো থেকো, এই আমার প্রার্থনা। এই গরমের মধ্যে কে কেমন থাকছো না থাকছো অবশ্যই আমাকে জানাবে। তো ওকে, বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। Okay, bye.